যে যে লঙ্কার জমিটা এসেছিলো সেই জমিটা দেখুন, যে লঙ্কা গাছগুলো কত ভালো আছে আমাদের। এই যে, আর এই যে গাছে ফুল এসছে আমাদের,
ফুল এসে জাল টিকছে না কেন?
জালে টিকবে তার জন্য ওষুধ আলাদা স্প্রে করতে হবে।
তার মানে
আর গাছের যে পাতা কুকড়ানো বা নৌকার মধ্যে যে ডঙা হওয়া সেইগুলো নাই, প্রত্যেকটা গাছে ভালো আছে। এই যে, আর এই যে আমাদের সব চাষি ভাইরা দাঁড়িয়ে আছে জমিতে,
চাষি ভাই দাঁড়িয়ে আছে, চাষির মুখে দাঁড়িয়ে আছে। চলো
আমাদের প্রত্যেকটা গাছই ভালো আছে।
দিনটা বেশ এমন হয়ে গেল গাছ না খারাপ। তো আমরা
তো চাষি ভাই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আর সঙ্গে থাকবেন,
ওইগুলো রাগ করে ঠিক হলো যা
যাতে পরবর্তী ভিডিও আপনাদেরকে দিতে পারি।
আমি লস হলো আর হলো
যদি ভালো লাগে চাষি ভাই আপনাদের লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থাকবেন।
ভেন্ডির গাছে বেশি থাকে সাদা মাছ।
তো এই জমিটাই দিন পাঁচেক আগে আমাদের দুটো কীটনাশক স্প্রে করা হয়েছিল, সেটা হচ্ছে গ্রিন চিল্লি আর দেওয়া হয়েছিল অ্যাডমায়ার। এই দুটো ওষুধ দেওয়ার পরে আমাদের কাজটা অনেক ভালো হয়েছে গাছের। গ্রিন চিল্লি আর অ্যাডমায়ার, বায়ার কোম্পানি অ্যাডমায়ার দেওয়া হয়েছিল।
আনার মতন এক আড্ডা আসছে কিন্তু আসছে ধরে বা পরে বা ধরে পরে পরেও পড়ে যাবে ঠিক নাই।
ওইটা নেমে যাবে, ও ধরবে না গেলা, যেগুলো ই নেমে যাবে, হ্যাঁ সুস হয়ে যাবে, সেগুলো আর ধরবে না।
এই একাটা এসছে, মাঝে মাঝে আছে সব, আর ধরে পড়িয়েছে তো।
ফুল ধরছে না লঙ্কা ধরছে?
লঙ্কা আছে, মরিচ আছে, ফুলও আছে, সব কিছু আছে। আমি এখন ডাকিনি গো, ওই এসছিল অন্য কাজে, আমার সাইকেল এসছে, আমি আমাকে দেখলে আসলে পরে ও তিন রকম মশলা চলে এসছো।
আমি নিজে থেকে চলে এসেছি। এই যে, তো ওই দুটো ওষুধই আপনারা ব্যবহার করবেন, গ্রিন চিল্লি আর অ্যাডমায়ার। আশা করি আপনাদেরও কাজ হবে।
দূরে দূরে একটা কেমন সাইকেল জানো এসব দোকানে এসে কাজ না।
বলো চান্দু, গাছ কেমন আছে বলো?
হ্যাঁ ওইটাই।
গাছ এই গাছটা তো ভালোই আছে, আর বাদ দিয়ে অন্য ফের কুকড়া ডোঙা ভালো নাই।